আসসালামু আলাইকুম। এ সপ্তাহে চলমান আটটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এক নম্বরটিতে রয়েছে সাতানব্বইটি পদে বিএসটিআই এর নিয়োগ, যেটার আবেদন শুরু হবে একই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে, শেষ হবে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে। এসএসসি পাশে বাংলাদেশ সুপ্রিম কোর্টের নিয়োগ, আবেদন শুরু হবে দুই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে, শেষ হবে সতেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে। তিন নম্বরে রয়েছে বিভাগীয় কমিশনারের কার্যালয় বরিশালের নিয়োগ, আবেদনটি শুরু হবে একই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে, শেষ হবে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে। জেলা প্রশাসকের কার্যালয় গাইবান্ধায় নিয়োগ, আবেদনটি ইতিমধ্যে শুরু হয়েছে, শেষ হবে পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে। এসএসসি পাশে আর্কাইভস ও গ্রন্থাগার অধিদপ্তরের নিয়োগ শেষ হবে পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে। ছয় নম্বর পদটি রয়েছে দুই হাজার পাঁচশো চব্বিশ পদে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের সংশোধন নিয়োগ বিজ্ঞপ্তি। তো এটিতে কিন্তু বয়সসীমাটি বৃদ্ধি করা হয়েছে, আঠারো থেকে বত্রিশ বছর বয়সে যে সকল প্রার্থী রয়েছেন তারা আবেদন করতে পারবেন। আবেদন শেষ হবে নয় ডিসেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে। সাত নম্বর পদটি রয়েছে জেলা পরিষদের কার্যালয় নিয়োগ, আবেদন শেষ হবে তেইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ।